নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু আইপিএল আপডেটস নিয়ে। কলকাতা নাইট রাইডার্স নিয়ে একটা আপডেট তোমাদের দিয়ে রাখবো এবং তার সঙ্গে সিএসকে নিয়ে একটা কিন্তু খারাপ আপডেট বেরিয়ে আসছে, সেটা তোমাদেরকে জানাবো। এবং তার পরিপ্রেক্ষিতে চেন্নাই সুপার কিংসের আইপিএল দু হাজার চব্বিশে বেস্ট পসিবল লাইন আপ কী হতে পারে, লাইন আপে কি চেঞ্জ হতে পারে, সেটাও তোমাদেরকে জানাবো। তো অবশ্যই লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো যদি আমরা মেন টপিকে যাই, তো সেখানে একটা প্রশ্ন এসেছিল যে Mitchell Starc কবে কলকাতা নাইট রাইডার্স টিমের ক্যাম্পে যোগ দিতে পারে। তো কালকের ভিডিওতেই বললাম যে কলকাতা নাইট রাইডার্সের ক্যাম্প কিন্তু হচ্ছে, তবে মেইন যেটা ক্যাম্প সেই ক্যাম্পটা কিন্তু ইডেনে পনেরোই মার্চ থেকে শুরু হবে, যেখানে বিদেশি প্লেয়াররা যোগ দেবে। যদিও যারা ইন্ডিয়ান প্লেয়ার রঞ্জি খেলছে না তারা কিন্তু অলরেডি ক্যাম্পে যোগ দিয়ে দিয়েছে, যেটা মুম্বাইতে হচ্ছে। তবে বিদেশি প্লেয়াররা পনেরোই মার্চের পরেই আসবে এবং সেই জায়গায় দাঁড়িয়ে Mitchell Starc তার আসার জন্য কিন্তু এখন অবধি যে সম্ভাব্য ডেটটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে সতেরোই মার্চ। সম্ভবত কিন্তু সতেরোই মার্চ তারিখে কলকাতা নাইট রাইডার্স ক্যাম্পে Mitchell Starc যোগ দিয়ে দেবে, সেরকমই কিন্তু খবর বেরিয়ে আসছে। এরপর যদি আমরা কথা বলি চেন্নাই সুপার কিংস নিয়ে, তো চেন্নাই সুপার কিংস নিয়ে একটা কিন্তু খারাপ আপডেট বেরিয়ে আসছে। চেন্নাইয়ের ফার্স্ট টিমের একজন প্লেয়ার যে লাস্ট দুটো মরশুম কনসিস্টেন্টলি পারফর্ম করেছে, সেই একটা প্লেয়ার কিন্তু ছিটকে গিয়েছে আইপিএল থেকে। আইপিএল থেকে ছিটকে গিয়েছে বলাটা ঠিক হবে না, বাট বলতে পারো যে মে মাস পর্যন্ত সে কিন্তু ইঞ্জুরির জন্য অ্যাভেলেবেল থাকবে না। আর সেই প্লেয়ারটা হচ্ছে নিউজিল্যান্ডের ওপেনার ডেভন কনওয়ে। তো ডেভন কনওয়ের কিন্তু একটা থাম ইঞ্জুরি হয়েছে, যেই কারণে সে কিন্তু মে মাস পর্যন্ত ক্রিকেট খেলতে পারবে না এবং সেখানে মে মাস পর্যন্ত ক্রিকেট খেলতে পারবে না বলে একটা বড় পসিবিলিটি কিন্তু এটাই দেখা যাচ্ছে, হয়তো ডেভন কনওয়েকে সিএসকে রিপ্লেস করে নেবে। সেটার চান্সই এখন মনে হচ্ছে, কারণ মে মাস পর্যন্ত খেলতে পারবে না মানে তো তখন আইপিএল প্রায় শেষ হয়ে গেল। এবং সেই জায়গায় কিন্তু ডেভন কনওয়ের ছিটকে যাওয়াটা অবশ্যই সিএসকের জন্য একটা বড় ধাক্কা। লাস্ট দুটো মরশুম কিন্তু ডেভন কনওয়ে ঋতুরাজ গায়কোয়াড় এই পার্টনারশিপটা সিএসকের জন্য ভালোই চলেছিল এবং সেই জায়গায় দাঁড়িয়ে ডেভন কনওয়ে যেহেতু অ্যাভেলেবেল থাকছে না, তার রিপ্লেসমেন্ট কে আসে সেটা একটা দেখার বিষয় হবে। কিছু কিছু জায়গা থেকে কিন্তু সাউথ আফ্রিকান ওপেনার রায়ান রিকেলটনের নামটা বলা হচ্ছে, যে সাউথ আফ্রিকান ওপেনার এবং রিসেন্টলি কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স কেপটাউন টিমে খেলছিল সাউথ আফ্রিকান টি টোয়েন্টি লিগে। তো দেখা যাক কে আসে, মানে ওয়েট করতে হবে আমাদেরকে কনফার্মেশনের জন্য। তবে ডেভন কনওয়ে যে কিন্তু সিএসকের ফার্স্ট টিমের একটা প্লেয়ার, সে ছিটকে যাওয়ার ফলে সিএসকের প্লেয়িং ইলেভেনটা আইপিএল দু হাজার চব্বিশের জন্য কেমন হতে পারে? তো দেখো, I think সব থেকে ভালো রিপ্লেসমেন্ট কিন্তু মানে সিএসকে টিমেই আছে যে ডাইরেক্ট প্লেয়িং ইলেভেনে চলে আসবে। যেটা ডেভন কনওয়ে থাকলে সে আসতো কিনা সেই নিয়ে একটা প্রশ্নচিহ্ন ছিল, সেটা হচ্ছে তোমার রাচিন রবীন্দ্র। তো সেটারই পসিবিলিটি বেশি যে রাচিন রবীন্দ্র সে কিন্তু ওপেন করতে পারে ঋতুরাজ গায়কোয়াড়ের সঙ্গে। সেখানে চেন্নাই সুপার কিংসের আইপিএল দু হাজার চব্বিশের বেশ লাইন আপটা এই সময় দাঁড়িয়ে কিন্তু এরকম হতে পারে, যেখানে কিন্তু ঋতুরাজ গায়কোয়াড় এবং রাচিন রবীন্দ্র ওপেন করবে। তিন নম্বরে হয়তো অজিঙ্ক্য রাহানে খেলবে, দেন চার নম্বরে ড্যারেল মিচেল, পাঁচ নম্বরে শিবম দুবে, ছয় হয়তো রবীন্দ্র জাদেজা, সাথে মহেন্দ্র সিং ধোনি, আটে শার্দুল ঠাকুর, নয় দীপক চাহার, দশে মাহিশ তিকশানা এবং এগারোই মাথিশা পাথিরানা। এটা কিন্তু চেন্নাই সুপার কিংসের একটা সলিড ব্যালেন্স প্লেয়িং ইলেভেন লাগছে।
এবং সেই জায়গায় কিন্তু সিএসকের কাছে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে যদি মনে হয় একটা ব্যাটসম্যান নিয়ে আসার দরকার আছে, সেখানে কিন্তু সমীর রিজভির মতো প্লেয়ারকে ইউজ করতে পারে, অথবা যদি মনে হয় একটা এক্সট্রা বোলার নিয়ে আসার দরকার আছে, ফাস্ট বোলারের দরকার আছে, সেখানে কিন্তু তুষার দেশপান্ডে অথবা মুকেশ চৌধুরীর মতো ফাস্ট বোলারকে কিন্তু নিয়ে আসার অপশান থাকবে। তো সেখানে কিন্তু অপশান অনেকগুলো খুলে যাবে। রাচিন রবীন্দ্র আসা মানে কিন্তু তিনটে স্পিন অপশান অলরেডি মহেন্দ্র সিং ধোনির হাতে চলে আসছে, যেখানে জাদেজা, তিকশানার পাশাপাশি কিন্তু রাচিন রবীন্দ্রর অপশানটা থাকবে এবং তার পাশাপাশি কিন্তু ফাস্ট বোলিংয়ের জন্য দীপক চাহার, শার্দুল ঠাকুর, মাথিশা পাথিরানা এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু শিবম দুবে বা ড্যারেল মিচেল তারাও বল করতে পারে। এবং তার সঙ্গে যদি ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে আরেকটা ফাস্ট বোলার নিয়ে আসে, সেখানে ছটা ফাস্ট বোলিংয়ের বিকল্প হয়ে যাবে এবং নটা মতো বোলিং অপশান ধোনির হাতে কিন্তু থাকবে। এবং এই টিমটার দিকে তাকালে সেখানে কিন্তু মোটামুটি বোলিং শর্টেড, শুধুমাত্র নতুন বলে দীপক চাহারের পাশাপাশি উল্টো দিক থেকে স্টার্ট করার মতো একজন ভালো ফাস্ট বোলার চাই যে সুইং করাতে পারবে। শার্দুলও পারে, বাট শার্দুল পাওয়ার প্লেতে মাঝে মধ্যে এক্সপেন্সিভ চলে যায়। তো সেখানে যদি ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে তোমার মুকেশ চৌধুরী তাকে আনা যায়, সে কিন্তু নতুন বলে ভালো সুইং করে, টিমটা কিন্তু একদম সলিড লাগছে। সাথে ব্যাটিং ডেপথও কিন্তু অনেক আছে, সাথে ধোনি আসছে মানে আটে চাহার বা নয়ে শার্দুল, তারাও কিন্তু ব্যাট করতে পারে। তো সেই জায়গায় শার্দুল ঠাকুর জাস্ট কালকেই রঞ্জি ট্রফিতে হান্ড্রেড করেছে, তো সেখানে কিন্তু মানে নয় অবধি ব্যাটিং, নটা বোলিং অপশান, মানে একটা ভালো রকম ব্যালেন্স টিম নিয়ে কিন্তু চেন্নাই সুপার কিংস আইপিএল দু হাজার চব্বিশে যাচ্ছে। তো সেখানে চেন্নাই টিম নিয়ে তোমাদের মতামত কমেন্টে জানিও এবং মিচেল স্টার্ককে কেকেআরের জার্সিতে দেখার জন্য তোমরা কতটা এক্সাইটেড আছো সেটাও কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।